সালের সেপ্টেম্বর মাস থেকে সৌদি এম্বাসি Load Unload পেশা এবং অফিস স্পেশালিটি সহ কয়েকটি পেশায় তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে। তাকামুল সার্টিফিকেট হচ্ছে আপনি যে পেশায় সৌদি আরব যাচ্ছেন সেই পেশার উপর ভিত্তি করে আপনার পরীক্ষা হবে। এই পরীক্ষা দেশের প্রায় সব জেলায় অনুষ্ঠিত হয়। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, রাজশাহী, নীলফামারী, কুমিল্লা সহ অধিকাংশ জেলাতেই সরকারি তাকামুল সেন্টার রয়েছে। তাকামুল পরীক্ষায় অংশ নিতে প্রথমেই লাগবে একটি জিমেইল অ্যাড্রেস, জিমেইলের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার। এরপর আপনি কম্পিউটার দোকান বা এজেন্সির সাহায্যে $50 খরচ করে, অর্থাৎ ৭,০০০ থেকে ৭,৫০০ টাকায় তাকামুল রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশনের পর নির্দিষ্ট একটি তারিখ পাবেন। সেই তারিখে পরীক্ষার 2 থেকে 3 ঘন্টা আগে উপস্থিত থাকবেন, আপনার মূল পাসপোর্ট, ভোটার আইডি কার্ড ও অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ। তাকামুল পরীক্ষা দুই ধরনের হয়ে থাকে, একটি কম্পিউটার এমসিকিউ পরীক্ষা, আরেকটি প্র্যাকটিক্যাল পরীক্ষা। কম্পিউটারে প্রশ্নগুলো স্ক্রিনে দেখানো হবে, ছবি দেখে পড়ে টিক চিহ্ন দিয়ে উত্তর দিতে হবে। সব উত্তর দেওয়ার পর কমপ্লিট বাটনে ক্লিক করতে হবে। বাংলা পড়ার দক্ষতা ও মাউস চালানোর অনুশীলন থাকা জরুরি, কারণ বাংলা না জানলে পরীক্ষায় পাশ করা কঠিন হতে পারে। চলুন দেখে নেই কী ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। প্রশ্ন নং ১, ভারী বস্তা তোলার সময় কি ব্যবহার করা উচিত? ক, খালি হাতে, খ, হ্যান্ড ট্রলি, গ, দড়ি, ঘ, টেনে। অর্থাৎ এই ধরনের চারটি অপশন থাকবে, আপনাকে সঠিক উত্তরে ক্লিক করতে হবে। যেমন এখানে খ নাম্বারটি সঠিক, হ্যান্ড ট্রলি। প্রশ্ন নং ২, কোনটি সঠিক লিফটিং কৌশল? ক, কোমর বাঁকা করে, খ, হাঁটু ভেঙে, গ, কাঁধে তুলে, ঘ, টেনে। এখানেও খ নাম্বারটি সঠিক, তাই খ নাম্বারে ক্লিক করতে হবে, হাঁটু ভেঙে। ৩ নং প্রশ্ন, পিপিই কি? ক, হেলমেট, খ, গ্লাভস, ঘ, সেফটি বুট, ঘ, সবগুলো। অর্থাৎ পিপিই মানে হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, নিজের সুরক্ষার জন্য ব্যক্তিগত সরঞ্জাম। তাই এখানে ঘ নাম্বারটি সঠিক, সবগুলো, তাই ঘ নাম্বারে ক্লিক করতে হবে। প্রশ্ন নং ৪, ভারী জিনিস তোলার সময় কোন অঙ্গ সোজা রাখা উচিত? ক, পিঠ।